হতাশা অবশ্যই রয়েছে বলে দেখতে পাচ্ছি। বিষয়টা হচ্ছে সবাই খুব আশা করেছিল ভারতীয় বিচার ব্যবস্থার কাছে, সুপ্রিম কোর্টের কাছে এবং CBI এর কাছে যে তারা সঠিক তদন্ত করবে, ন্যায় বিচার দেবে।
ভুলতে বসেছে কিনা জানি না। এবার একটা সত্যি কথা যদি একজনও বলে তাহলেও সেটা সত্যি কথা, তাহলে সেটা সাহসিকতারও পরিচয়। তো সেই একজনও যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণও আমাদের দাবি বজায় থাকবে।
এবং বিচার ব্যবস্থার ব্যর্থতা এবং সেখানে যে গাফিলতি, এবং শুধুমাত্র তাই নয় যে আমরা অবিচার পরিষ্কার দেখতে পাচ্ছি, জামিন পেয়ে যাচ্ছে।
তার মানে আবার মানুষ বুঝতে শিখলো যে বিচার বিভাগ এগুলো কিন্তু সাধারণ মানুষের আবেগকে মর্যাদা দিয়ে চলে এরকমটা নয়।
CBI চার্জশিট দিতে পারলো না বলে আজকে অপরাধীরা নিশ্চিন্তে বাড়িতে গিয়ে ঘুমোচ্ছে।
কর্তব্যরত ডাক্তারকে সারা পৃথিবীতে আজ অবধি কোনোদিন ঘটেনি, পৃথিবীতে একটা স্পেসিমেন আজ অবধি পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটেনি যে কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে এভাবে।
আরজিকরের ঘটনার প্রায় পাঁচ মাস হতে চলল, এখনও মানুষ রাস্তায় রয়েছেন সেই ঘটনার প্রতিবাদে, বিচারের দাবিতে। তবে মানুষের যে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানানোর যে উপস্থিতিটা আমরা দেখছি তুলনামূলকভাবে অনেকই কম। কোথাও কি মানুষ কি হতাশ হয়ে পড়ছেন, তারা কি বিচার ব্যবস্থার প্রতিও কোথাও গিয়ে আস্থা হারাচ্ছেন, সেই প্রশ্নও কিন্তু উঠছে। তারপরেও কিছু মানুষ কিন্তু এখনও রাস্তায়, কি দাবি তারা রাখছেন শুনবো তাদের কথা। প্রায় তো পাঁচ মাস হতে চললো, তো কোথাও গিয়ে আমরা দেখছি মানুষের যে উপস্থিতি, আন্দোলনের প্রতিবাদে রাস্তায় বেরোনোর যে উপস্থিতি সেটাও দিন দিন কমছে। কোথাও কি তিলোত্তমাকে ভুলতে বসেছে মানুষ?
ভুলতে বসেছে কিনা জানি না। এবার একটা সত্যি কথা যদি একজনও বলে তাহলেও সেটা সত্যি কথা, তাহলে সেটা সাহসিকতারও পরিচয়। তো সেই একজনও যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণও আমাদের দাবি বজায় থাকবে।
কোথাও গিয়ে কি মানে মানুষ কি হতাশ হয়ে পড়ছেন এই ঘটনা, একের পর এক ধর্ষণের ঘটনা এবং বিচারের যে প্রক্রিয়া আমরা দেখছি যে এই যে এত সময় সাপেক্ষ বিষয়, মানুষ কি কোথাও গিয়ে একটা হতাশ হচ্ছে?
যারা এখন অবধি আন্দোলনে আছে আমার বিশ্বাস তারা এখন অবধি সম্পূর্ণভাবে চেষ্টা করে যাচ্ছে এবং আমার মনে হয় না তারা হতাশ, তাহলে এখানে এতজন আসতো না। তো ঠিক আছে, চেষ্টা চলুক। যারা হতাশ হচ্ছে তাদের বলবো ঠিক আছে, আপনারা ঘরে ছিলেন, ঘরে থাকুন, অসুবিধে নেই। আপনারা যতদিন এসছেন সাহায্য করেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের মিছিল থেকে দেখলাম যে সেটিংসের স্লোগান উঠছে, কিসের সেটিং হয়েছে বলে আপনারা মনে করেন?
কি সেটিং চলছে এটা তো প্রশাসন লেভেলের লোকজনই বলতে পারবে, সাধারণ মানুষের তো এইসব ক্ষমতার বাইরে। আমরা তো লড়াই, অথচ দেখি যে এটা ওটা বেরিয়ে আসে, কখনো কয়লা দুর্নীতি, কখনো এই দুর্নীতি, কখনো সেই দুর্নীতি, এবং কারুর কোনো শাস্তি হয় না। তো সব ক্ষেত্রেই বোঝা যায় যে আঁতাত তো রয়েছে।
প্রায় পাঁচ মাস হতে চললো, এখনো তো তিলোত্তমার বিচার অধরা, বিচারের যে ট্রায়াল পর্ব সেটা চলছে।
আজকে একশো তেত্রিশ দিন এখনো কোনো বিচার হয়নি। উল্টে CBI চার্জশিট দিতে পারলো না বলে আজকে অপরাধীরা নিশ্চিন্তে বাড়িতে গিয়ে ঘুমোচ্ছে। আমরা পারছি না ঘুমোতে, তাই আমরা আজকে রাজপথে।
কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনে মানুষের যে উপস্থিতি, রাস্তায় বেরোনোর যে উপস্থিতি, তা সংখ্যায় কমছে। কোথাও গিয়ে কি মানুষ তিলোত্তমাকে ভুলতে বসে?
হতাশ হচ্ছে, হচ্ছে, হতাশ হচ্ছে মানুষ। প্রশাসনের জন্য আজকে হতাশ হচ্ছে, এই বিচার ব্যবস্থার জন্য হতাশ হচ্ছে। ভারতবর্ষের যা বিচার ব্যবস্থা তার জন্য আজকে মানুষ হতাশ হচ্ছে। আজকে এই হতাশা তো প্রশাসনকে কাটাতে হবে, প্রশাসনকে সাধারণ মানুষকে সাহস দিতে হবে যে না, আমরা আছি। অন্যায়ের কোনোদিন এত সহজে ছাড় পাওয়া যায় না অন্যায় করে, এটা প্রশাসনকে আমাদের আশ্বস্ত করতে হবে। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, সাধারণ মানুষ, সাধারণ ঘরের মানুষ। আমিও একজন মা, আমারও একটি সন্তান আছে, আমাকে তার কথা চিন্তা করে আজকে রাজপথে নামতে হয়েছে। তাই এটা চিন্তা করতে হবে, প্রশাসনকে আশ্বস্ত করতে হবে।
একেবারে যে পুরোপুরি বিচার পাচ্ছে না তিলোত্তমা, এটাও তো বলা যায় না, কারণ ট্রায়াল চলছে, সেটা এবারে কোর্টে বিচারাধীন বিষয়। আমরা কি একটু ধৈর্য হারিয়ে ফেলছি, এই প্রশ্নটাও তো উঠছে।
আমরা ধৈর্য হারিয়ে ফেলিনি। আমরা যদি ধৈর্য হারিয়ে ফেলতাম তাহলে আজকে কি এই শান্তিপূর্ণ মিছিল হতো? শান্তিপূর্ণভাবে মিছিল হতো না।
কি বিশ্বাস রাখা যাচ্ছে না বিচার ব্যবস্থা এবং সরকারের উপর?
একদমই রাখা যাচ্ছে না, একদমই তাই। আমরা আস্তে আস্তে সরকারের বিরুদ্ধে আমরা বিচার হারিয়ে ফেলছি, সরকারের ওপর আমরা বিচার হারিয়ে ফেলছি। আমরা আমরা কি চাইছি, কি চাইছি? আমরা শুধুমাত্র অন্যায়ের একটা বিচার চাইছি, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি চাইছি, এইটুকু তো আমাদের দাবি। এটা কি ন্যূনতম দাবি বলে আপনাদের মনে হয় না?
একদিকে CBI চার্জশিট জমা দেয়নি, তাই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের জামিন, অন্যদিকে আবার CBI এবং সরকারি আইনজীবী চাননি বলে তিলোত্তমার অর্থাৎ নির্যাতিতার মা তিনি বয়ান দিতে পারেননি। কোথাও গিয়ে কি একটা হতাশা কাজ করছে যে বিচার, সঠিক বিচার আদৌ পাওয়া যাবে কিনা?
একদম এই হতাশা জনমানুষের মধ্যে কাজ করছে, হতাশা আছে, ক্ষোভ আছে। চার্জশিট জমা না দিতে পারার পর আন্দোলনটা কিন্তু আপনাদের আমরা দেখতে হবে একটা আরেকটা স্তরে চলে এলো, যেখানে সরাসরি রাষ্ট্রশক্তি, তাদের যে স্তম্ভ বিচার বিভাগ বলুন, এই ধরনের এজেন্সি বলুন, তাদের প্রতি মানুষের যে আস্থার জায়গাটা ছিল সেটা কিন্তু পরিবর্তিত হচ্ছে। তারা আজকে কাদের স্বার্থে পরিচালিত হচ্ছে এই প্রশ্নটা মানুষের মনের মধ্যে বারবার জাগছে। ফলে লড়াইটা আমাদের কিন্তু এই ঘটনার পর কোয়ালিটেটিভলি কোয়ান্টিটেটিভলি চেঞ্জ হলো, লড়াইটা কঠিন হলো, এটা ঠিক। তার মানে আবার মানুষ বুঝতে শিখলো যে বিচার বিভাগ এগুলো কিন্তু সাধারণ মানুষের আবেগকে মর্যাদা দিয়ে চলে এরকমটা নয়। আন্দোলনের চাপ ছিল বলেই আজকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। যখন আন্দোলনের আর তাপ উত্তাপটা একটু কমেছে, সেই সুযোগে তারা কিন্তু এদেরকে ছাড়া দিল, চার্জশিট দিল না বিভিন্ন আছিলায়। আজকে যেখানে সিসিটিভি ফুটেজ ট্যাম্পারিং হয়েছে, তাহলে এর থেকে বড় আর কি হতে পারে? আজকে CBI বলল যে কি, যে আমরা যদি এখন চার্জশিট দেই তাহলে মেইন যে সঞ্জয় রায়ের এগেনস্টে ট্রায়াল, সেই ট্রায়ালটা আজকে পিছিয়ে যেতে পারে। তাহলে এখানে আমাদের প্রশ্ন, যে তথ্য প্রমাণ লোপাট করেছে আর যে দোষী খুনি, তাদের মধ্যে কি দোষ কি কারো কম? তারা তো উভয়ই একই রকমভাবে দোষী। তাহলে এখানে প্রশ্ন আসছে কেন যে আজকে এই কেসটায় আজকে চার্জশিট দিলে, তথ্য প্রমাণ লোপাটের চার্জশিটটা দিলে মেইন কেসটা পিছিয়ে যেতে পারে। যদি তারা পেছয় পিছবে, কিন্তু মানুষ তো সত্যটা জানতে পারবে কারা এর সাথে যুক্ত ছিল। সেই সত্যটা মানুষকে জানতে দেওয়া হচ্ছে না। কিন্তু মনে রাখতে হবে, মানুষের চোখে কিন্তু এরা সমানভাবে দোষী।
তিলোত্তমার ধর্ষণের বিচারের দাবি তো রয়েছেই, তার পাশাপাশি এখনও কিন্তু জুনিয়র ডাক্তাররা থ্রেট কালচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে এই পোস্টার তারা কিন্তু গলায় ঝুলিয়ে তারা কিন্তু প্রতিবাদে অংশগ্রহণ করছেন। কোথাও গিয়ে এই ধর্ষণও কি একটা থ্রেট, কি বলছেন শুনবো।
দেখুন, CBI আদালতের প্রত্যক্ষ মানে দেখভালে যে এই কেসটার তদন্তভার যখন পেল, আমরা আশা করেছিলাম যে CBI হয়তো মানে সঠিক বিচার মানে তদন্ত করবে এবং আমরা হয়তো সুপ্রিম কোর্টের থেকে ন্যায় বিচার পাবো। কিন্তু আমরা দেখলাম আজ নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও CBI চার্জশিট জমা দিল না বলে দোষীদের জামিন হয়ে গেল। যখন ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে CBI এর সাথে দেখা করতে যাওয়া হলো, তারা বলল তাদের কাছে নাকি তথ্য প্রমাণ নেই। তাহলে নব্বই দিন ধরে তাহলে তারা কি করলো? তাহলে এত যে তথ্য প্রমাণ লোপাটের কথা তারাই বারবার সুপ্রিম কোর্টে বলল, তাহলে বিষয়টা কি ছিল? এ কিন্তু গোটাটাই আমাদের কাছে ধোঁয়াশা। এবং আমরা দেখলাম প্রত্যক্ষভাবে মানে কার্যত রাজ্য প্রশাসনের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা কলেজ থেকে যে থ্রেট কালচারের যারা তাবড় মাথা, যারা সাসপেন্ড হয়েছিল ছাত্র আন্দোলনের দাপটে, তাদের আবার করে ক্যাম্পাসে ফিরিয়ে আনা হলো। আমরা দেখতে পেলাম বিভিন্ন কলেজেই আবার কিন্তু র্যাগিংয়ের ঘটনা ঘটছে। ফলে বাস্তবে কলেজে কলেজে যে থ্রেট কালচারকে ফিরিয়ে আনা হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াইটা চলবে। এবং এই যে আরজি করের ধর্ষণ কাণ্ড আমরা জানি, বাস্তবে সেটাও থ্রেট কালচারের একটা কন্টিনিউয়েশনেই কিন্তু সেই ঘটনা ঘটেছিল। ফলে সেই ন্যায় বিচারের যতদিন না আমরা পাচ্ছি, আমাদের আন্দোলন কিন্তু চলবে, আন্দোলন থামবে না, আন্দোলনটা আমরা চালিয়ে যাব।
কোথাও কি ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, কোথাও গিয়ে কি মানুষের মধ্যে কি হতাশা কাজ করছে যে এই যে বিচার ব্যবস্থা এত এই যে সময় যেটা লাগছে, কোথাও গিয়ে কি এই জন্য মানুষ আর প্রতিবাদে সেভাবে রাস্তায় নামছে না, কি মনে করছে?
হতাশা অবশ্যই রয়েছে বলে দেখতে পাচ্ছি। বিষয়টা হচ্ছে সবাই খুব আশা করেছিল ভারতীয় বিচার ব্যবস্থার কাছে, সুপ্রিম কোর্টের কাছে এবং CBI এর কাছে যে তারা সঠিক তদন্ত করবে, ন্যায় বিচার দেবে। সেই জায়গা থেকে আজ যখন সন্দীপ ঘোষের মতো দাগি অপরাধীরা, অভিজিৎ মণ্ডলের মতো মানে ঘুষখোর পুলিশ অফিসাররা যখন ছাড়া পেয়ে গেল, তখন কিন্তু অবশ্যই মানুষের মধ্যে হতাশা এসেছে। কিন্তু আমরা মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে service doctors forum, nurses unity এবং অবশ্যই মানে আন্দোলনকারী ডাক্তাররা আমরা মনে করি এখানে হতাশ হলে কিন্তু চলবে না।
মানে প্রত্যক্ষভাবে শাসক দলের মদতপুষ্ট যে দোষীরা, মানে সে তাদের যে বাড়বাড়ন্ত, তার বিরুদ্ধে আমাদের কিন্তু একজোট হয়ে লড়তে হবে। লড়াইটা শেষ হয়নি এবং আমরা লড়াই করে অবশ্যই ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারবো। এখানে হতাশ হওয়ার বিষয় নেই। আমাদেরকে নতুন করে লড়াই সংগঠিত করতে হবে, লড়াই জারি রাখতে হবে এবং ন্যায় বিচার না পাওয়া অবধি লড়াইটা চালিয়ে যেতে হবে। সেই বার্তা দিতেই কিন্তু আজকে medical service centre, service doctors forum, nurses unity সহ একশো তিরিশটা সামাজিক সংগঠনের ডাকে কিন্তু আজকে এই গণকনভেনশন চলছে। সাধারণ মানুষের কাছে আমরা লড়াইয়ের বার্তা রাখছি, লড়াইয়ের আহ্বান রাখছি এবং আমরা ন্যায় বিচার পাওয়া অবধি এই লড়াই চালিয়ে যাব।
প্রায় পাঁচ মাস হতে চললো আরজিকরের ঘটনার, আপনারা এখনো রাস্তায়, কি দাবি?
আমাদের দাবি অবিচার যেটা সেটা দূর করতে হবে। অন্যায়ভাবে যে জামিন হয়েছে প্রভাবশালী সন্দীপ রায় এবং ওসি, তো সেই জামিন কোনোভাবেই, তো অবশ্যই সমাজের বিভিন্ন স্তরে অন্যায় অবিচার এগুলোর বিরুদ্ধে আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলন কিছুতেই স্তব্ধ হয়নি, হবে না। যত দিন যাবে আরও জোরদার হচ্ছে, আরও জোরদার হবে। এবং আমরা দেখতে পেয়েছি শুধুমাত্র অভয়া তো বটেই, অভয়ার পরেও বহু অন্যায় হয়েছে এবং তারও বিচার আমরা আজ অবধি পাইনি বা পাবো কিনা আমার খুব আমাদের খুব সন্দেহ আছে। কর্তব্যরত ডাক্তারকে সারা পৃথিবীতে আজ অবধি কোনোদিন ঘটেনি, পৃথিবীতে একটা স্পেসিমেন আজ অবধি পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটেনি যে কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে এভাবে, এবং তার পেছনে সেটা শুধুমাত্র কিন্তু প্রচণ্ডভাবে সেই জন্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। যদি তাই না হতো তাহলে ধামাচাপা দেওয়ার কোনো চেষ্টা করা হতো না, কিন্তু হয়েছে, বারবার দেখা গেছে। এবং এর বিরুদ্ধে সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ চলছে, কোথায় কোন ফিনল্যান্ড হেলাসিঙ্গিতে প্রতিবাদ চলছে। তো আমরা এই আরজিকরের কাছে কেন প্রতিবাদটা জোরদার করে তুলতে পারবো না? সেটা আমাদের ব্যর্থতা। আমরা যদি না পারি সেটা আমাদের অবশ্যই ব্যর্থতা।
ওটাই দেখছি যে মানুষের যে উপস্থিতি, মানুষের যে উপস্থিতি সেটা কিন্তু কোথাও গিয়ে রাস্তায় মানুষ কিন্তু কম বেরোচ্ছে।
আমি বিশেষত
এই যে আন্দোলন আপনারা দেখতেই পাচ্ছেন মিছিল।
হ্যাঁ হ্যাঁ এবং আমরা তো দেখুন, আমি একজন গণসঙ্গীত শিল্পী হিসেবে আমি ইন্ডিয়ান আইডলের আর্টিস্ট বা সঙ্গীত একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছি গণসঙ্গীতেই, সেই জন্য আমি আমার সঙ্গীতের মাধ্যমে আরজিকর নিয়েও আমি বেশ কিছু সঙ্গীত রচনা করেছি, সেগুলো আমি একটু আগে পরিবেশন করলাম। এবং সেখানেও আমি সবাইকে সামিল হতে হওয়ার জন্য আহ্বান জানিয়েছি। অবশ্যই আমাদের বক্তব্য থাকছে বা আহ্বান জানাচ্ছি যে আরও সামিল হোক, সেই জন্যই আমরা মিছিলটা করছি যে আশেপাশের মানুষ যাতে তারা দেখতে পায়। শ্যামবাজারে গণকনভেনশন, আমরা হাতিবাগান থেকে যাচ্ছি যে আশেপাশের মানুষ যাতে একসঙ্গে আরও সামিল হয়ে পড়ে, যাতে ভিড় উপচে পড়ে। এবং আমরা দৃঢ় বিশ্বাস যে শ্যামবাজারে আরও ভিড় হয়েছে বা হবে, বাটা বাটা বাগবাজার যেটাকে বলে, তো সেই বাটার সামনে আরও ভিড় হয়েছে বা হবে, সেখানে জুনিয়র ডাক্তাররা শুধু আমাদের সঙ্গে আছে। এবং সেটাই বিভিন্ন প্রান্ত থেকে আমরা চেষ্টা করছি জমায়েত আরও বাড়ানোর। তো বিশেষত আমি একজন সঙ্গীত শিল্পী হিসেবে, যে ইন্ডিয়ান আইডল আর্টিস্ট হিসেবে বলুন অথবা গণসঙ্গীত শিল্পী হিসেবে বলুন, যে আমি আরজিকরের গণসঙ্গীতগুলো প্রোটেস্টিং যে প্রতিবাদী গণসঙ্গীত, তো সেগুলোর মাধ্যমে মানুষকে আমি আহ্বান জানিয়েছি এবং এর তীব্র প্রতিবাদ আমরা সবাই মিলে জানাচ্ছি। এবং এই প্রতিবাদ কিন্তু মানুষ যদি মনে করে, যদি প্রশাসন মনে করে যে স্তিমিত হয়ে যাচ্ছে যাবে, একদমই ভুল করছে। প্রতিবাদ আরও জোর জোরদার হচ্ছে এবং হবে। ভিড় যদিও একটু কমেছে বা কমবে, কিন্তু এরপরে ভিড় আরও বাড়ছে, বাড়বে। এবং যত আমরা দিন যাচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ব্যর্থতা এবং বিচার ব্যবস্থার ব্যর্থতা এবং সেখানে যে গাফিলতি, এবং শুধুমাত্র তাই নয় যে আমরা অবিচার পরিষ্কার দেখতে পাচ্ছি, জামিন পেয়ে যাচ্ছে, এবং সেগুলো কিন্তু অবশ্যই বন্ধ হতে হবে। এবং আমরা আবার চার্জশিট জমা দেওয়ার, রিচার্জশিট জমা দেওয়ার জন্য CBI কে অনুরোধ করছি বা করব, এবং এই দাবি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।